আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই ইভা ফার্নিচারে স্বাগতম। খুবই চমৎকার ডিজাইনের একটি প্রেসিডেন্সিয়াল আনকমন খাট নিয়ে এসেছি। এই খাটটি 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে করা হয়েছে, সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠে। খুবই চমৎকার মডেলের ডিজাইনটা করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। এরকম প্রেসিডেন্সিয়াল খাট যদি আপনারা আমাদের থেকে পারচেস করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই চমৎকার প্রেসিডেন্সিয়ালভাবে তৈরি করা হয়েছে এই আনকমন ডিজাইনের খাটটি। এই খাটটির প্রাইস মাত্র হচ্ছে আপনার পেয়ে যাবেন 80,000 টাকা ক্যাশ অন ডেলিভারিতে। মাত্র 20,000 টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার ফার্নিচার আপনাদের বাসায় চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো অবশ্যই অবশ্যই আপনারা যদি অর্ডার করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে অর্ডার করতে পারেন। এটা 1.5 ইঞ্চি হাইসা মাচা গর্জন কাঠে, ডাসা গর্জন কাঠে পাবেন। খুবই প্রেসিডেন্সিয়ালভাবে তৈরি করা হয়েছে এই খাটটি, এক কথায় খুবই প্রেসিডেন্সিয়াল, 4 ইঞ্চি সলিড ঘানি নিয়ে করা, খুবই ফিটনেস মোটা কোয়ালিটি আপনারা কিন্তু নিশ্চয়ই দেখলে বুঝতে পারতেছেন। কোয়ালিটি হচ্ছে একটা ডিপেন্ড করে কাজের ফিটনেস, মোটার উপরে, সব কিছুর উপরে। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটি যদি নিতে চান মাত্র 80,000 টাকা পড়বে, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এই চমৎকার খাটটি, প্রাইস মাত্র 80,000 টাকায়। আমাদের ফ্যাক্টরি হচ্ছে চারাবাগ স্ট্যান্ডে, আশুলিয়া চারাবাগ স্ট্যান্ড, রাস্তার পাশে কিন্তু আমাদের ফ্যাক্টরি। আর আমি হচ্ছি আমিন ইসলাম অপু, আমাদের এই ব্রাঞ্চ হচ্ছে চারাবাগ স্ট্যান্ডে অবস্থিত, যেটা হচ্ছে মিরপুর 1 শালি মার্কেট। ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ড হচ্ছে আমাদের ফ্যাক্টরি। অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইসে ফার্নিচার কিনতে চাইলে আপনাদের জন্য একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান হবে ইভা ফার্নিচার। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু।